একটা মানুষ দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে এইভাবে দেখেন শুয়ে আছে, পুরো দেহটা একদম কঙ্কালের মতন হয়ে গেছে। আহসান ভাই বাসায় আছেন?
বলছেন ভাইয়া।
একটা মানুষ দীর্ঘ এক বছরেরও বেশি সময় ধরে এইভাবে দেখেন শুয়ে আছে, পুরো দেহটা একদম কঙ্কালের মতন হয়ে গেছে। ভাই একটু ওঠেন তো। আপনার জন্য লন্ডন প্রবাসী শুহেদ ভাই একটা উপহার পাঠাইছে।
জি
কি পাঠাইছে একটু দেখেন তো, খুলে একটু দেখেন। হ্যাঁ
খোলেন।
দেখেন তো, আপনি দেখেন কি পাঠাইছে, বের করেন কি কি পাঠাইছে একটু বলেন।
2 প্যাকেট সেমাই, পেঁয়াজ, রসুন,
এই যে আরও আর একটা সেমাই আছে, এই যে কালকে মাংস রান্নার জন্য মশলা, এই যে আলু আছে, হ্যাঁ তেল, এই যে সাবান, এই যে দুধ, এই যে জিরা,
সেমাই, মশলা, আলু আছে, তেল আছে, সাবান দিয়েছেন, দুধ, জিরা,
এই যে মুগ ডাল, পোলাও চাল, চিনি, আর এই যে 5 কেজি চাল আছে এখানে, এই যে হ্যাঁ ওই যে কিশমিশ বাদাম।
মুগ ডাল, পোলাও চাল, চিনি। জি যাক আল্লাহ তার।
এগুলো লন্ডন প্রবাসী শুহেদ ভাই পাঠাইছে, তা ভাইয়ের জন্য একটু দোয়া করবেন।
জি জি ভাই, আল্লাহ যেন তার সামনে বছর যেন আরও দিতে দেয় মানুষের।
হ্যাঁ ভাই কিন্তু
আমার বুঝলে নাই, আরও মানুষের যেন হিদায়ত করে, তারও যেন হিদায়ত করে, তার শরীরটুকু ভালো রাখুক, তার জন্য আরও দিতে দেয় ভাই। আপনাকে এর যেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
একটা বিষয় বলি, এই আহসান ভাই কিন্তু দীর্ঘ এক বছরের বেশি সময় ধরে এই বিছানাগত। ওনার এক বছর থেকে শরীরটা আস্তে আস্তে শুকায় যায়। পরবর্তী আমরা মাস দুয়েক আগে ইনার বিষয়ে জানতে পারি। ইনাকে বড় বাজারে আমরা দেখি, তারপরে খোঁজ খবর নিয়ে ইনার বাসায় আসি। আসার পরে ইনাকে আমরা প্রায় 35,000 টাকা দিয়ে রাজশাহী মেডিকেলে পাঠাই চিকিৎসার জন্য। তারপরে ওখান থেকে চিকিৎসা নিয়ে কিছুদিন আগে এসছে।
জি
আচ্ছা, আপনি যে রাজশাহীতে গিয়েছিলেন, তারপরে চিকিৎসা নিয়ে আসার পরে তো ভালো ছিলেন, এখনও কি ভালো আছেন নাকি আবারও খারাপ?
জি ভালো। হ্যাঁ, এখন একটু মোটামুটি সুস্থর দিকে যাচ্ছে ভাইয়া, ঝপ করে তার একটা জিনিস সারে না।
আচ্ছা, তাইলে এখন আপনি আস্তে আস্তে সুস্থর দিকেই যাচ্ছেন।
হ্যাঁ সুস্থ যাচ্ছে।
আগে যে সমস্যাগুলো হচ্ছিল সেগুলো তো এখন আর হয় না।
হুম, না কম।
আচ্ছা, তাইলে এই যে বাজারগুলো যে ভাই পাঠাইছে তার জন্য একটু দোয়া করবেন, এবং সাথে সকল সে প্রবাসী এবং দেশের ভাই বোনদের জন্য দোয়া করবেন।
জি জি জি
এর আগেও কিন্তু আপনার জন্য অনেকেই আপনার পাশে, হ্যাঁ হ্যাঁ
আর দাঁড়াইয়েছে, না দাঁড়ালে আর।
হ্যাঁ, সকলের সহযোগিতায় আপনার চিকিৎসার খরচ আমরা বহন করছিলাম।
জি জি
আবারও দেখেন তারাই আপনার জন্য বাজার পাঠাইছে।
জি
তো ভালো থাকবেন ভাই, সকলের জন্য দোয়া করবেন।
জি ভাইয়া, জি ভাইয়া।